রবিবার পুজো কার্নিভাল, সেজে উঠছে রেড রোড, ভিড় সামলাতে কঠোর পুলিশি ব্যবস্থা। রেড রোডে দুর্গাপুজো কার্নিভাল, যা এবার 10 বছরে পা দিচ্ছে, এক জায়গায় বসে শহরের সেরা মাতৃ প্রতিমা দেখার সুযোগ মিলবে রবিবার। আগামীকাল রবিবার বিকেল 4:30 থেকে শুরু হবে এই কার্নিভাল। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ছাড়াও সেখানে উপস্থিত থাকবেন পুলিশ কমিশনার মনোজ বার্মা সহ একাধিক মন্ত্রী, টলিপাড়ার বিশিষ্টরা, কবি, সাহিত্যিক, চিত্র পরিচালক, খেলোয়াড়দের উপস্থিতিতে আক্ষরিক অর্থেই দুর্গা কার্নিভাল হয়ে উঠবে নক্ষত্র সমাবেশ। ইতিমধ্যেই রেড রোডে নিরাপত্তার জন্য নটি জোনে ভাগ করা হয়েছে। প্রতিটা জোনে দায়িত্বে থাকবেন একজন এসিপি পদমর্যাদার অফিসার। পুলিশের মোট প্রায় 5000 জনের ফোর্স থাকবে। মুখ্যমন্ত্রী এবং অতিথিদের নিরাপত্তার দায়িত্বে থাকবেন তিনজন ডেপুটি কমিশনার। নিরাপত্তা নিশ্চিত করতে থাকবে ড্রোন নজরদারি, কুইক রেসপন্স টিম। উৎসবকে কেন্দ্র করে যাতে কোনো ধরনের সমস্যা না হয়, তার জন্যই ব্যবস্থা নেওয়া হয়েছে। জানা গেছে, রেড রোডে যেসব ক্লাব কার্নিভালে অংশ নিচ্ছে, তারা প্রত্যেকে তৈরি করছে ভিন্ন ভিন্ন থিম। সেই আঙ্গিকেই সাজাচ্ছে শোভাযাত্রা। ক্লাব কর্তাদের আলাদা আলাদা পোশাক রয়েছে, বিশেষ থিম সং নৃত্য অনুষ্ঠান।